বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় ২ লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে ঢুকছে বলে দাবি করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ফেসবুক পেজে বেশ কিছু জাল নোটের ছবি শেয়ার করে এসব কথা লেখেন তিনি। এই সাংবাদিক জানান, এরই মধ্যে বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা বিষয়ে অবগত এবং তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। পোস্টে জুলকারনাইন লেখেন, ভারত থেকে যেসব জাল নোট বাংলাদেশে ঢুকছে এ সকল টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ এক হওয়ার কারণে খালি চোখে এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতাসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এ সকল নোট প্রিন্ট করা হয়েছে বলে জানতে পেরেছেন তিনি। স্যার লেখেন, বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকার ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এ সকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশের বর্ডার গার্ড, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত উল্লেখ করে তিনি লেখেন, তারা সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়েই এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করছে। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এই বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি করা গুরুত্বপূর্ণ। জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্ট নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে নানামুখী আলোচনা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আগে থেকেই সতর্কবার্তা দিয়ে আসছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ও দলটির শীর্ষ নেতারা ভারতে অবস্থান করার কারণে বাড়তি সতর্কতা অবলম্বন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সীমান্ত দিয়ে যে কোনো রকমের অনুপ্রবেশ রোধে শক্ত অবস্থানের কথা জানিয়েছে border guard Bangladesh. Ashraful Islam, Jugantor news.